Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে WBP constable হোক, WBP SI and KP constable এবং KPSI এর ইতিহাসে থেকে আসা গুরুত্বপূর্ণ টপিক, হিস্ট্রির মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যারা WBP constable, WBP SI, KP constable এবং KPSI এর জন্য ডেডিকেটেড হয়ে প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য স্পেশালি বানানো হয়েছে ইতিহাসের জেনারেল নলেজ, যেটাতে তোমরা টপিক ওয়াইজ এবং পয়েন্ট ওয়াইজ পাবে। এবং এই নোটটি যদি তোমরা পড়ো ইতিহাসে, তাহলে তোমরা ইতিহাস থেকে সমস্ত ধরনের কোশ্চেন্স তোমরা অ্যান্সার করতে পারবে। তোমরা যারা নিতে ইচ্ছুক তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো প্রথমত আমরা ইতিহাসের মধ্যে দেখব যে ইতিহাসের তিনটি ভাগ, একটা হচ্ছে প্রাচীন ভারত, মধ্যযুগের ভারত এবং আধুনিক ভারত। এই তিনটা থেকেই আমাদের ইতিহাসের মধ্যে কোশ্চেন্স এসে থাকে। তো ভিডিওটি দেরি না করে বা ভিডিওটি অনেক বড় না করে আমরা খুব শর্ট সময়ের মধ্যে এই ইম্পর্ট্যান্ট টপিকসগুলো দেখে নেব। এই ইম্পর্ট্যান্ট টপিকসগুলোর মধ্যে প্রথমেই আলোচনা করব যে প্রাচীন ভারত থেকে কি কি টপিকগুলো থাকবে এবং তোমাদেরকে কিভাবে পড়তে হবে। তো প্রথম টপিকটা হচ্ছে সিন্ধু সভ্যতা, যেটাকে ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন বলে। এই সিন্ধু সভ্যতা থেকে আমাদেরকে যে টাউন প্ল্যানিং কেমন ছিল, ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো point wise, then economic life কেমন ছিল, ট্রেড তারা ব্যবসা বাণিজ্য কিভাবে করতো এবং খননকারীদের তালিকা। এই যে সিন্ধু সভ্যতা যে বের করেছিল, কারা কারা কবে কবে কোন সালে কারা বের করেছিল, সেগুলি মোস্ট ইম্পর্ট্যান্ট। সেগুলি থেকে প্রত্যেক বছরই কোশ্চেন্স আসে। তারপর ট্রেড, ইকোনমিক লাইফ এবং টাউন প্ল্যানিং কেমন ছিল সেগুলো থেকেও কোশ্চেন্স আসে। তো এইটা আমাদেরকে খুব ভালোভাবে পড়তে হবে। দেন আমাদের পড়তে হবে যে ইম্পর্ট্যান্ট হারাপ্পান সাইটস, এই যে হারাপ্পান সাইটগুলো ছিল যেগুলো ইম্পর্ট্যান্ট, সেগুলো খুব ভালোভাবে পড়তে হবে। দেন পড়তে হবে বৈদিক যুগ, বেদিক পিরিয়ড যেটা ছিল, সেই বেদিক পিরিয়ড থেকেই অনেক সময় কোশ্চেন্স এসে থাকে, তো সেটাকে পড়তে হবে। দেন ঋগ্বেদে বর্ণিত নদ নদী ও তাদের বর্তমান নাম, যে আগে যে নদীগুলো ছিল তাদের নাম তখন কি ছিল এবং বর্তমানে তাদের নামগুলো পরিবর্তন হয়ে কি হয়েছে সেটা পড়তে হবে। দেন পড়তে হবে বুদ্ধিজম এবং Jainism. Buddhism, Jainism most important topic, সেখান থেকে প্রত্যেক বছরই একটা কোশ্চেন্স এসেই থাকে। দেন মহাজনপদ, যে ষোড়শ মহাজনপদ রয়েছে সেই ষোড়শ মহাজনপদ পড়তে হবে। দেন আরও কিছু টপিক আছে, এই টপিকগুলি হলো এই যে এই টপিকগুলোর মধ্যে যেমন হচ্ছে মগধ এম্পায়ার আমাদেরকে পড়তে হবে, মগধ এম্পায়ার, সঙ্গম যুগ পড়তে হবে, সঙ্গম এস থেকে কোশ্চেন্স আসে অনেক সময় দেখা গেছে। Then Gupta dynasty very very important, এই যে গুপ্তা ডাইনেস্টি রয়েছে এই গুপ্তা ডাইনেস্টিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা যদি এই যে প্রাচীন ভারত থেকে এই 9টা টপিক খুব ভালোভাবে পড়ো তাহলে তোমাদের কমপ্লিট হয়ে যাবে, প্রাচীন ভারত থেকে আর কোনো কিছু পড়তে হবে না।
দেন আমাদের নেক্সট পার্টে আসবে, নেক্সট যে পার্টটা আসবে সেই নেক্সট পার্টে আসবে তোমাদের হচ্ছে মধ্যযুগের ভারত এবং আধুনিক ভারত এর ইম্পর্ট্যান্ট টপিকসগুলো। তো তোমরা যারা এখনও আমাদের গ্রুপে জয়েন হয়ে যাওনি, তোমরা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।